আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বরাবরের মতো অনেকটাই ভালো আছি। আজকে নিয়ে আসলাম অন্যরকম একটা ব্লগ। তো এই ব্লগটা খুবই কার্যকরীয়। এই রেসিপিটা বলতে পারেন একটা ওষুধ, ওষুধের মতোই কাজ করে এটা। তো আমার যেহেতু সমস্যা, এর জন্য আমি এটা বানিয়ে একবার খেয়েছি এবং উপকার পেয়েছি, এর জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করব, এর জন্য নিয়ে আসলাম এই রেসিপিটা। তো যাই হোক, এটা আমার ডাক্তারের একটা দেখেছিলাম আমি, একটা ডাক্তারের। তো দেখার পরে আমার খুব ভালো লাগছে। এরপরে আমি এটা ট্রাই করি, ট্রাই করার পরে আমারও অনেকটা কাজ করেছে, কাজ করেছে বলেই এর জন্য আমি এটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, তো আপনাদের দেখানোর জন্য। যাই হোক, এটা হলো মনে করেন অনেকগুলো আমি আদা নিয়ে নিয়েছি, অনেকটা পরিমাণ আদা নিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটা লেবু। লেবুগুলো বড় বড় লেবুই আমি নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমি কিন্তু এখানে গরম পানিটাই অ্যাড করেছি, দেখতেই পাচ্ছেন। আর এইটা আমি ভালো করে সেদ্ধ করব, যাতে লেবুর খোসাটা একবারে তুলতুলে নরম হয়ে যায়, যাতে লেবুর ভিতরে যে রসটা আছে এবং খোসার ভিতরে যে রসটা আছে সবটা জানি বেরিয়ে যায়। এরকমভাবে আমি সেদ্ধ করব, প্রায় 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নেব এটা আমি। আসল কথায় আসি, আসল কথা হলো যাদের অতিরিক্ত গ্যাস, খেতে পারেন না কোনো কিছুই, খেলেই পেট ফুলে থাকে কি গলার ভেতরে সামনে এসে থাকে, টোপলা টোপলা মনে হয় গলার এখানে, তো তাদের জন্য এইটা। আর যাদের ভুঁড়িটা অনেক বড়, ভুঁড়ি বেড়ে গেছে, কিছুতেই কমাতে পারছেন না, ওষুধেও কাজ করছে না, তাদের জন্য এটা অনেকটাই উপকারী। এটা খেলে পেট মেয়াদ অনেকটাই কমায়। নিয়মিত টাইম মেনটেন করে খেতে হবে। আর যাদের গ্যাস আছে, আদাটা অনেকটা কার্যকরী। আদাটা বাথরুমের ক্ষেত্রেও অনেকটা কার্যকরী এবং লেবুটাও অনেকটা গ্যাসের সাহায্য করে, কারণ গ্যাসে গ্যাস বের করে, লেবুটাও যেহেতু গ্যাস, এটা খেলে কিন্তু অনেকটা উপকার হয়। এটা কিন্তু আমার সাজেশন না, এটা ডাক্তারের সাজেশন। আমি দেখে আমি ট্রাই করেছি, আমি অনেকটা উপকার পেয়েছি। আমার প্রচুর পরিমাণে গ্যাস, আমি কিছুই খেতে পারি না, এর জন্য আমি এটা ট্রাই করেছি। তো এটা অনেকটা কার্যকরী, আমি অনেকটা কাজ মানে পেয়েছি, এর জন্য এটা আমি বানালাম আর আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আপনাদেরও ভালো লাগবে, এটা ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো এই যে দেখেন, আমি অনেকটা সেদ্ধ করে নিয়েছি, একবারে তুলতুলে নরম হয়ে গেছে আমার এটা কিন্তু। এরপরে এটাকে আমি ঠান্ডা করব, ঠান্ডা করে এরপরে আমি একটা জগের ভিতরে রেখে দেব। এটা কিন্তু এক সপ্তাহ, 10 দিন, 5 দিন রাখা যায়। রেখে এটা আপনারা প্রত্যেক দিন সকালবেলা খেতে পারেন হালকা কুসুম গরম করে। তো আমি যেহেতু সময় আমার খুবই কম, এর জন্য আমি বেশি করেই বানালাম, বানিয়ে আমি রেখে দেব। প্রত্যেক দিন সকালবেলা এক গ্লাস করে আমি এটা খাবো, এর জন্য বানিয়ে রাখলাম। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এটা ট্রাই করবেন, এটা কিন্তু অনেক উপকারিতা, অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেকটা কাজ করবে, অনেকটা কাজ করবে। এর জন্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।